Baby, আমরা বিয়ে করতেছি কবে?
আরে বিয়ে তো করবো, সামনের মাসে বাবা লন্ডন থেকে আসলেই বিয়েটা করব।
এটা তো অনেকদিন ধরেই বলতেছো, আর কতদিন বলো?
আরে শোনো, বিয়ে ব্যাপারটা হয়েছে না, কারণ আব্বুর পারমিশন ছাড়া তো আর কোনো কিছু হচ্ছে না। আর আমি তার একমাত্র ছেলে, আমি তো ধুমধাম করে বিয়ে করব না। আচ্ছা বেবি, তোমার বাবা 12 তারিখে আসার কথা, আসবে তো?
ও বাবা তো 12 তারিখে আসতে পারবে না, এক মাস পরে আসবে, ডেটটা চেঞ্জ হয়ে গেছে। বিয়ে করে ফেলাই, বাবা আসলে সব বাবাকে বুঝিয়ে বলে নেবো। চলো আমরা বিয়ে করে ফেলাই।
না না না, ওইভাবে হবে না। তোমার বাবা আগে আসুক, তোমার বাবা নিজ হাতে আমাকে তুলে দেখ, এটাই সবচেয়ে ভালো হবে। আর আমার আব্বু তো কিছুদিন পর চলে আসবে।
তা আমরা একটা বিয়েটা করে ফেলাই, চলো।
আচ্ছা বেবি, বিয়ে শাদী ব্যাপারটা না পরে দেখা যাবে। চলো আমরা কোথাও রেস্টুরেন্টে বসি। এই শুধু তোমার জন্য এই গ্রামীণ কালচারে আমি আসছি, আমি এখানে চলাফেরা করি, চলো।
ঠিক আছে চলো।
তারপরে ব্যাপারটা ওইভাবে দেখো, যে কোনো ভাবে না। এই ছোট লোকের বাচ্চা, তোর এই ময়লা বালতি আমার গায়ে লাগালি, জানোস আমার এই পোশাকের দাম কত?
সাহেব, আমি দেখি নাই সাহেব, আমার ভুল হয়ে গেছে।
দেখোস নাই? চোখ কি আকাশে নিয়ে হাঁটোস?
সাহেব, আপনি জানেন না আমি কত বড় টেনশন আছি সাহেব, আমি আর কোনোদিনই ভুল করব না সাহেব। কিরে মা, তোর সামনে এই ছেলেটা আমাকে অপমান করলো, তুই কিছু বলবি না? মারে, এই ছেলেটা কেটা? কে রে মা, কথা ক, আমি তোর বাবা।
আপনি আমার বাবা না, আমার বাবা সৌদিতে থাকে। কি বাজে কথা বলতেছেন আপনি? বড়লোক মেয়ে দেখলে মেয়ে পৌঁছে দেন।
না রে মা না, সন্তান কখনো বাবাই চিনতে ভুল করে না। তুই আমার মাইয়া, আমার রক্ত তোর শরীরে। তুই যখন আমার অস্বীকার করতাছস, তাহলে আজকাল থেকে মনে করবি তোর বাবা মইরা গেছে, তোর বাপ দুনিয়ায় নাইকা, তোর বাপ মইরা গেছে। তুই যা জামা।
আচ্ছা বেবি, ওই লোকটা কি আসলেই তোমার বাবা?
কি বলো বেবি, ওই সুইপার আমার বাবা হবে কেন? আমার বাবা তো সৌদিতে থাকে।
আচ্ছা ঠিক আছে, ওইসব সাবজেক্ট বাদ দাও তো, চলো আমার ফ্রেন্ডের বাসায় চলো।
ঠিক আছে চলো।
আমার ভাইয়া আমার চিনল না, ওই বড় লোক পোলা ভাইয়া আমার মতো সুপার বাপেরে অস্বীকার করলো। হ্যাঁ করবই তো, আর ওই তো কলেজে পড়ে, ওর পরিচিতিতে লজ্জা হইব না।
কি কি রে মা,
আমার সব শেষ বাবা।
কি হইছে ক আমার, কি হইছে? কান্দাছ কে? এই মা, কি হইছে?
বাবা তোমাকে আমি না স্বীকার করছি জন্য আমার সব শেষ বাবা।
আমি জানতাম, আমি জানতাম এই দুর্ঘটনাটা ঘটবো। হ্যাঁ হ্যাঁ মা, আমি আগেই অনুভব করছি তোর একটা ক্ষতি হইব। ওই বড় লোকের পোলারা কোনোদিন এই গরিবের দুঃখ বোঝে না, আর গরিবের মায়ের কোনোদিন বিয়া করে না। ওহন কান্তা সুতকে লেখা, ওহন কান্তা সুতকে।
বাবা তোমাকে আমি অস্বীকার করছি এই জন্য আজ এই অবস্থা বাবা।
কইছিলাম এই সুপারের মেয়ের সাথে কখনো বড় লোকের ছেলে সম্পর্ক হয় না। আরে আমরা তো সুপার, ছোট জাত, আমাদের ছোট জাতের সাথে সম্পর্ক হয়, ওই কোটিপতির সাথে আমাদের সম্পর্ক হয় না।
আমি কি করব বাবা?
তোরে আমি লেখাপড়া শিখাইছি, তোরে আমি মানুষ করছি, ভার্সিটিতে পড়াইছি রে মা, আজকে তার প্রতিদান পাইলাম রে মা।
বাবা আমি ভুল করেছি বাবা।
ভুল করছস রে মা, বড় ভুল করে হালাইছস তুই। গরিবের ইজ্জত গেলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জতের দাম যে কি একমাত্র গরিবই জানে। গরিবের মূল্য বড় লোকরা বোঝে না রে মা।